আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, গাইবান্ধা বিএনপি জামাতের সংঘর্ষ, আহত হয়েছেন দশ। গাইবান্ধা সাঘাটা উপজেলায় একটি ইসলামিক জলসাকে কেন্দ্র করে বিএনপি জামাতের ব্যাপক সংঘর্ষ হয়েছে, দশজন আহত হয়েছেন। দশজনের মধ্যে শোচনীয় অবস্থা ছয় জনের, উন্নত চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। বিএনপি সমর্থক কর্মীরা, নেতারা একটি ইসলামিক জলসার আয়োজন করেছেন উনত্রিশে ডিসেম্বর। প্রধান অতিথি করেছেন সেখানকার সভাপতিকে বিএনপির। এর মধ্যে জামাতের একজন সমর্থিত নেতা ছাব্বিশে ডিসেম্বর আরও একটি ইসলামিক জলসা আয়োজন করে। এই ইসলামিক জলসাকে কেন্দ্র করে শুক্রবারে তাদের দুই পক্ষে দুই পক্ষের মধ্যে কথা বাকবিতণ্ড হয়। সেই বাকবিতণ্ড রেশ না কাটতে না কাটতে শনিবার একুশে ডিসেম্বর সাঘাটা উপজেলা বাজারের মধ্যে তুমুল সংঘর্ষ দুই পক্ষের মধ্যে। দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, বেশ কয়েকজন আহত। ইতিমধ্যে বিএনপি বক্তব্য দিয়েছেন। বিএনপি বলেছেন, আমরা ইসলামিক জলসা শান্তিপূর্ণভাবে আয়োজন করতে চেয়েছি, জামাতে আমাদের উপর অতর্কিত হামলা করেছেন, এর তীব্র নিন্দা জানাচ্ছি। কিন্তু জামাতের কারো কাছ থেকে এখনও কোনো কিছু পাওয়া যায়নি। অনেকবার যোগাযোগ করে সাংবাদিকেরা তাদের কাছ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি। ঘটনাটা ঘটেছে একুশে ডিসেম্বর শনিবার গাইবান্ধা সাঘাটা উপজেলায়।